যেই দিন দেখব শরীরটা খুব একটা ভালো লাগছে না বা মন ভালো লাগছে না বা যে কোনো কারণে হোক রান্না করতে ইচ্ছা করছে না, সেই দিন আমি এইভাবে শর্টকাটে রান্না করে নেই আর খেতেও অনেক বেশি মজা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো এই তো প্রথমে আমি হচ্ছে এখানে কিছু আলু কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করে মাঝখান দিয়ে একটা করে ফালি দিয়ে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে এখানে আমি বেশ কিছু পেঁয়াজ দিয়েছি একটু বেশি করেই। তারপরে হচ্ছে কাঁচামরিচও কিন্তু বেশ অনেকগুলাই দিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। তারপরে এখানে আমি হচ্ছে দুইটা টমেটো কেটে নিয়েছি। এর মধ্যে আমি হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে তারপরে তেল দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে একদম চটকে চটকে মাখতে হবে। আর হচ্ছে এইভাবে রান্নাটা করলে অনেক বেশি মজা হয়। আর কে কে এরকম হাতে মেখে রান্না খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে চাইলে কিন্তু মটরশুঁটি দিতে পারবেন, সিমের বিচি দিলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই সিমের বিচির যে হচ্ছে মোটা স্কিনটা আছে ওইটা ফেলে দিতে হবে, তাহলে অনেক বেশি ভালো লাগবে খেতে। এছাড়া অন্য কোনো সবজি আমার কাছে হচ্ছে আসলে এই রেসিপিতে ভালো লাগে না, তাই আমি দেইও না। এইভাবেই আমি হচ্ছে সুন্দর করে হাত দিয়ে হচ্ছে চটকে চটকে মেখে নিয়ে তারপরে এখানে আমি হচ্ছে এখানে দিয়েছি কাতলা মাছ। আপনারা যে কোনো মাছ দিতে পারেন। আমি হচ্ছে কাতলা মাছগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। তো কেটে তারপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়েছি। আর একটু ছোট করলে আরও ভালো হতো, তো আমি এইভাবেই দিয়েছি। তো এতেও কিন্তু খারাপ লাগবে না, আপনারা যেমন ইচ্ছা দিতে পারেন। তো এইভাবে করে নিয়ে সুন্দর করে মেখে নিয়ে এবারে আমি এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একেবারে হচ্ছে চুলায় বসিয়ে দিব। আর এইরকম করে মানে আসলে শর্টকাট রান্না যাকে বলে আর কি, একটু ফাঁকি বাজিয়ে বলতে পারেন। অনেক সহজে আর খুব তাড়াতাড়ি অনেক মজার একটা রেসিপি হয়ে গেল। তো এই তো আমার হচ্ছে রান্নাটা প্রায় হয়ে এসেছে। তো এই দেখুন কত সুন্দর একটা লুকস এসেছে, তাই না? আর এটা খেতে যে কি মজা কি বলবো, আপনারা একবার হলে এইভাবে করে দেখবেন, অনেক বেশি মজা লাগে খেতে। আর টমেটোগুলো একটু আধ ভাঙা আধ ভাঙা হবে, তারপরে হচ্ছে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, এরকম একটু গ্রেভি গ্রেভি থাকবে, এই জন্যই এই রান্নাটা খেতে অনেক বেশি মজা হয়। তো এই তো আমি কিন্তু লেজটাই নিয়েছি, কারণ লেজ আমি অনেক বেশি পছন্দ করি। আর আমার হাজব্যান্ড বা বাচ্চারা কেউ লেজ খেতে চায় না বা খায় না, ওরা লেজ খায় না, মাছের মাথা খায় না। আমি যদিও মাছের মাথা আমারও পছন্দ না, আমি হচ্ছে মানে জোর করে খাই আর কি, আমার ভালো লাগে না। তো তারপরেও কি আর করে লেজটা কিন্তু আমি শখ করে খাই, আমার অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি হচ্ছে এই যে কাঁচামরিচগুলো দিয়ে হচ্ছে ভাতটা খেতে এত মজা লাগছিল কি বলবো। তারপরে হচ্ছে একটু টমেটো দিয়ে ভাত মেখে খেতে সত্যি সত্যি অনেক বেশি মজা লাগছে। তো এইভাবে কে কে রান্না করেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর আমার মতো কে কে ফাঁকিবাজি করে এইভাবে হচ্ছে সহজেই এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নিতে পারেন, খুবই সহজে খুবই অল্প সময় কিন্তু এটা তৈরি হয়ে যায়। আজকের মতো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।